রসুন চিকিৎসার আজকে আলোচনার বিষয়বস্তু হিং। হিং শুধু কি স্বাদ বৃদ্ধি করে? না না, হিংয়ের একটা বড় উপকারিতা হচ্ছে দুর্বল হৃদয়ের রোগীদের জন্য হিং আশীর্বাদ। হৃদয়ের চালনার শক্তি যোগায় হিং। ব্যবহার কি করে করবেন? খুব সহজ পদ্ধতি এবং সুস্বাদু একটা জিনিস তৈরি করা যায়, সেটা হচ্ছে 5-5 গ্রাম হিং নিন, ছোয়াড়া, মুনাক্কা, দারচিনি এবং ছোটি এলাচের বিচি সবগুলো নিয়ে কুটে হোক, মিক্সিতে পিষে হোক, পাউডার বানিয়ে একটা কাঁচের শিশিতে রাখুন। রোজ দিনে 4 বার আধ চামচ চূর্ণ মুখে দিয়ে সুস্বাদু খেয়ে নিন। যদি মনে করেন হার্টের সমস্যা আছে, ঘন ঘন খেতে পারেন। এতে হৃদয়ে রক্ত সঞ্চালন বাড়ায়, কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমায়। ঘরোয়া মশলা তো ক্ষতি তো কিছু নেই, একবার প্রয়োগ করেই দেখুন।